আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার দাবি জানিয়েছে জামায়াতের নেতাকর্মীরা। এখানে যে সকল প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করা হয়নি বা জাতীয়করণ করা হয়নি সেগুলো জোর দাবিতে করা হয়েছে জামায়াতের পক্ষ থেকে। এখানে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগুলো রয়েছে, তারপরে আপনার যেগুলো প্রাইমারি স্কুল, হাই স্কুল যেগুলো এমপিওভুক্ত করা হয়নি সেগুলো আর কি প্রতিষ্ঠানগুলো। এখানে এ প্রসঙ্গে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। আর এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে 8 জুলাই 2025-এ। দেখতে পাচ্ছি বলা হয়েছে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার জন্য সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের শিক্ষকদের দাবি ন্যায়সঙ্গত বলে মনে করেন বাংলাদেশ জামাতে ইসলামের নায়েব আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেছেন, সরকারের উচিত আলাপ আলোচনার মাধ্যমে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্তি করা। আর মঙ্গলবার 8 জুলাই বিকেলে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয় কমিটির শিক্ষক নেতাদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের জেনারেল সেক্রেটারি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক ABM Fazlul Karim. বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর কোরবান আলী। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য দেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ সভাপতি লস্কর মোহাম্মদ তাসলিম। এখানে অনেকেই উপস্থিত ছিলেন আর বক্তব্য দিয়েছেন। আর অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করার সময়ের দাবি, আর সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে জাতীয়করণ করতে হবে। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবির প্রতি আমি সমর্থন জানাচ্ছি। তিনি আরও বলেন, ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত দেশে ইনসাফ কায়েম হবে না, তাই ইনসাফ কায়েমের উদ্দেশ্যে ইসলামী সমাজ কায়েমের প্রচেষ্টা চালাতে হবে। তিনি ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সকলের প্রতি আহ্বান জানান। আর সভাপতির বক্তব্যে অধ্যাপক ফজলুল করিম সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের দাবির সঙ্গে একত্ব পোষণ করেন হচ্ছে আপনার সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের দাবি আদায়ের জন্য আমরা সহযোগিতা অব্যাহত রাখব এই ঘোষণা করে বলেন। আর তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার জন্য তিনি সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের নেতাদের প্রতি আহ্বান জানান। এ হচ্ছে এমপিওভুক্ত করার সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।